যে নিষিদ্ধ সংগঠন যারা, যে সরকার পালায় গেছে, সন্ত্রাসীদের তো কোনো হরতাল ডাকার কোনো অধিকার নাই, তাদের তো কোনো নিবন্ধনই নাই, তারা হরতাল দিতে পারে না, তারা তো জনগণের সাথে কোনো সম্পৃক্ত নাই।
সকলেরই অধিকার আছে গণতন্ত্র চর্চা করার। সন্ত্রাসী কায়দার দিন শেষ। সন্ত্রাসী কায়দা করে আবারও আপনারা আসবেন, সেই দিন আর এই জনগণ এই দেশে কখনোই মেনে নেবে না। হরতাল ছাড়াও আরও অনেক প্রতিবাদ করা যায়, বিক্ষোভ মিছিল, তারপরে আপনার মৌন মিছিল, মানববন্ধন, তারপরে বিভিন্ন লিফলেট বিতরণ কর্মসূচি, যেগুলা দীর্ঘ 17 বছর আমরা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতনের জন্য বিভিন্নভাবে আমরা এগুলো করেছি। কোনো রকম জনমনে প্রভাব ফেলে নাই, কারণ এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের এই হরতাল জনগণ কোনোদিনই মানে না, মানবে না। জনগণ সচ্ছলভাবে সুন্দরভাবে রাস্তায় গাড়ি ঘোড়া চলতেছে, সবাই যার যার কাজকর্ম করতেছে, কোনো রকম ব্যাঘাত সৃষ্টি হয় নাই। এই হরতালে জনগণের কোনো প্রভাব ফেলতে পারে নাই। এই হরতাল জনগণ প্রত্যাখ্যান করছে। এই জনগণের হরতালের সাথে জনগণের কোনো সম্পৃক্ততা নাই। হরতাল সবসময় জনগণের জন্য ক্ষতিকর, কিন্তু একটি গণতান্ত্রিক দল যদি হরতাল ডাকে সেখানে জনগণের সম্পৃক্ততা থাকে। একটি ফ্যাসিস্ট সরকার যদি কোনো ফ্যাসিস্ট একটি দল, যেই দলকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, সেই দেশের ওই সমস্ত আবার সেই ফ্যাসিস্টটা যদি হরতাল ডাকে, এই হরতাল একটি গণতান্ত্রিক অস্ত্র ঠিক আছে, কিন্তু কোনো ফ্যাসিস্ট কোনো সন্ত্রাসী হরতাল করে জনগণকে ভোগান্তিতে ফেলাইতে পারে না। জনগণ সেই হরতাল মানে না। জনগণ স্বতঃস্ফূর্তভাবেই রাস্তায় তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং গাড়ি ঘোড়া সঠিকভাবে চলাচল করছে। এতে কোনো রকম জনগণের প্রভাব ফেলে নাই। হরতাল ছাড়াও আরও অনেক প্রতিবাদ করা যায়, বিক্ষোভ মিছিল, তারপরে আপনার মৌন মিছিল, মানববন্ধন, তারপরে বিভিন্ন লিফলেট বিতরণ কর্মসূচি, যেগুলা দীর্ঘ 17 বছর আমরা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতনের জন্য বিভিন্নভাবে আমরা এগুলো করেছি। বড় বড় মানববন্ধন করেছি, বড় বড় র্যালি করেছি, বড় বড় আপনার বিক্ষোভ মিছিল করেছি, লিফলেট বিতরণ করেছি, কিন্তু সেগুলোতেও তারা আমাদেরকে তখন বাধা দিছে। কিন্তু এখন আমরা এই যে গণতান্ত্রিক যে সমস্ত দলগুলি আছে, সেই সমস্ত দল বড় বড় সমাবেশ করতেছে, এই যে কালকে জামাত সমাবেশ করছে বা বিভিন্ন এনসিপি করতেছে, বিভিন্ন দল করতেছে, সেখানে গণতান্ত্রিক পন্থায় সকলেরই অধিকার আছে কথা বলার, সকলেরই অধিকার আছে গণতন্ত্র চর্চা করার। সন্ত্রাসী কায়দার দিন শেষ। সন্ত্রাসী কায়দা করে আবারও আপনারা আসবেন, সেই দিন আর এই জনগণ এই দেশে কখনোই মেনে নেবে না। না, এই হরতাল থেকে কোনো কিছুই এই দেশের জনগণ কোনো কিছুই কোনো বার্তা পাবে না। এই হরতাল নিতান্তই একটা ছেলে খেলা, নিতান্তই একটা ছেলে খেলা মাত্র। হরতাল ডেকে রাস্তায় তাদের কোনো কর্মী নাই, কিচ্ছু নাই, কোনো সারা দেশে তারা জঙ্গি সংগঠন হিসাবেই তারা চিহ্নিত, নিষিদ্ধ সংগঠন হিসেবে ছাত্রলীগ, যুবলীগ এগুলো নিষিদ্ধ সংগঠন হিসেবে চিহ্নিত। অতএব এই হরতাল কোনো রকম বার্তা সরকারের কাছেও পৌঁছাবে না, জনগণের কাছেও এই হরতালে কোনো বার্তা পৌঁছাবে না।
আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন, নিষিদ্ধ সংগঠনে কোনোদিন হরতাল দিতে পারে না। এই নিষিদ্ধ সংগঠন স্বৈরাচারের মানে সন্ত্রাসীদের বিরুদ্ধে, হরতালের বিরুদ্ধে আজকে আমরা তেজগাঁ থানা যুব দলের বিক্ষোভ মিছিল করতেছি।
হ্যাঁ, আজকে এই হরতালে জনগণের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। এই দেশে কোনো হরতাল হবে না। যে নিষিদ্ধ সংগঠন যারা, যে সরকার পালায় গেছে, সন্ত্রাসীদের তো কোনো হরতাল ডাকার কোনো অধিকার নাই, তাদের তো কোনো নিবন্ধনই নাই, তারা হরতাল দিতে পারে না। তারা তো জনগণের সাথে কোনো সম্পৃক্ত নাই, তারা কেন হরতাল দিবে? হরতালের বিপক্ষে সারা বাংলাদেশের মানুষ। হ্যাঁ, বাধা তো অবশ্যই আসবে। হরতালে আগামীতে কোনো এই বাংলাদেশে আওয়ামী লীগ স্বৈরাচার এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন যদি কোনো হরতাল দেয়, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজপথে থেকে এই হরতালের প্রতিবাদ ও মোকাবেলা করবো ইনশাল্লাহ। আমি তেজগাঁ থানা যুবদলের কনভেনার।